আল্লাহ সুবর্ণ হুয়া বলেছেন সুরা সুরা তরিকের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেছেন ফাল ইয়া দরিল মানুষকে চিন্তা ভাবনা করা দরকার প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত চিন্তা ভাবনা করা দরকার মিম্মা খুলে সে কি বস্তু থেকে সৃষ্টি হয়েছে এই আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ আপনাকে আমাকে জন্মসূত্র জানতে বলেছেন আল্লাহ বলেছেন প্রত্যেকটা মানুষকেই জানা উচিত সে কি থেকে সৃষ্টি হয়েছে যদি কালে আপনি আপনার জন্মসূত্রটা যদি জানতে পারেন তাহলে আপনার আল্লাহ কত বড় ক্ষমতাবান এটা আপনি জানতে পারবেন এবার দেখেন আল্লাহ বলেছেন সুরা আলাকের দুই নাম্বার আয়াতের ভিতরে ফলাকাল ইনসান আমিন আলা আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জমা রক্ত থেকে এটাই শুধু শেষ নয় সুরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না ফলাকাল ইনসান আমিন নথা আল্লাহ বলেছেন আমি মানুষকে নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি নথা থেকে নথা থেকে শুক্রাণু থেকে পানি থেকে ব্রিজ থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আপনারা অবগত আছেন সারা পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে সব সুন্দরতম আকৃতি আবয়নকার সুন্দর দেহ খার সব চাইতে আশ্রাফুল মাফলুকাত কে না তো মানুষ আল্লাহ আমাকে আপনাকে পানি থেকে সৃষ্টি করেছে খুব ভালো করে শুনে আল্লাহ বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে ব্রিজ থেকে পানি থেকে এটা আবার কি করে হয় এত সুন্দর আবায়ন আল্লাহ দিয়েছেন এটা কি করে হয় যে পানি থেকে এত সুন্দর তৈরি হবে যার ছবি অঙ্কন করে তাদেরকে কি বলা হয় যারা ছবি অঙ্কন করে ইংরেজিতে তার তাদেরকে আর্টিস্ট বলা হয় বাংলাতে তাদেরকে চিত্রকার বলা হয় সারা পৃথিবীর যতগুলো আর্টিস্ট রয়েছে চিত্রকার রয়েছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি খাতা দেওয়া হয় পেনসিল দেওয়া হয় একটা গাধার ছবি অঙ্কন করতে যদি তাকে বলা হয় গাধার ছবি অঙ্কন করে দেবে আব্দুল কেয়মকে যদি তার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হয় যদি তাকে বলা হয় আব্দুল কেয়মের মাথা থেকে পা পর্যন্ত এঁকে দাও তা আব্দুল কেয়মকে দেখে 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 খাতা এবং রুলে যেন সে অঙ্কন করে দেবে ঘটনাটি আন কেন আনলাম সারা পৃথিবীর যতগুলো ছবি আগ্নেওয়ালা আছে চিত্রকর আছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি পুকুরের ধারে নিয়ে যাওয়া হয় তাদেরকে যদি নদীর কাছে নিয়ে যাওয়া হয় সমুদ্রের কাছে যদি নিয়ে যাওয়া হয় আর যদি তাকে বলা হয় আব্দুল কাইয়ুমের দেহটাকে মাথা থেকে পা পর্যন্ত তুমি পানিতে অঙ্কন করে দাও সারা পৃথিবী যতগুলো চিত্রকার আছে সকলেই যেন ফেলিয়র হয়ে যাবে আব্দুল কাইয়মের দেহটাকে পানিতে কারো আকার যেন ক্ষমতা নাই তো আমার আল্লাহ বলছেন বান্দারে ইন্না খলাকানাল ইনসা নামন্যফা আমি আল্লাহ তোুমাকে সুক্রানু থেকে পানি থেকে আমি আল্লাহ তোুমার এত সুন্দর আবয়ন দিয়েছে আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দেওয়ার ব্যাপারে সুন্দর আকৃতি দেওয়ার ব্যাপারে আল্লাহ সুবানা হমা দালা চারবার কসম খেয়ে বলেছেন থুমাতি নিওয়াজ যাইদু নিওয়া তুরিসিনন ওয়াহা আদালবালাদিল আমিন আল্লাহ চার বারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মানুষদেরকে সুন্দর আবয়ন দিয়ে বানিয়েছি তাহলে আল্লাহ জন্মসূত্রটা কেন জানতে বলেছেন যে আল্লাহ বলছেন তুমি কি চিন্তা ভাবনা করো না একবার কি চিন্তা ভাবনা আসে না তুমি ছেলে কোথায় এলে কোথায় তোমার জন্ম কোথা থেকে হলো পানি থেকে যদি তোমাকে সুন্দর এত সুন্দর আবয়ন দিতে পারি তো তোমার রবের পরিচয় তুমি পাবে না কেন এই জন্য আল্লাহ বলেছেন ফালিয়ান জুরিল মিম্মা মা খুলে দেখো তুমি তোমার জন্মসূত্রটাকে আগে দেখো আর কি দেখতে বলেছেন আল্লাহ সুরা বাকার আর আঠাশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন বকুন্তুম আম তোমরা ছিলে নিষ্পেরাণ নিষ্পেরাণ বলতে আমাদের এখন অস্তিত্ব ছিল না আপনার আমার কোনো আবয়ন ছিল না আব্দুল কাইয়ুমীর পঁচিশ বছর হল দুই বছরকে পিছিয়ে নিয়ে চলে যান সাতাশ বছর আগে আমার আব্বা মাও জানতো না পৃথিবীতে আব্দুল কাইয়ুম আসবে এটা কারো জানা ছিল না সারা পৃথিবীর কারো খবর ছিল না তখন আল্লাহ জানে পৃথিবীতে আব্দুল কাইয়ুম আসবে এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা ছিলে নিস্পেরান সূরা তাহারির এক নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি তোমাদের এমন একটি সময় তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে সেই সময় তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানত না তোমার পরিচয় বলে দুনিয়াতে কিছুই ছিল না আল্লাহ কি বলছেন দেখেন তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানত না তার মানে আমরা ছিলাম প্রাণহীন আমাদের ছিল প্রাণহীন আমাদের কোন জন্মসূত্র আমরা জানতাম না আমরা ছিলাম প্রাণহীন আমাদের কোন খবর ছিল না আমরা আসব এটাও আমরা জানতাম না তবে আমরা ছিলাম কোথায় এবার দেখেন তার সিরের ভিতরে বলা হয়েছে আমরা ছিলাম কোথায় আমরা ছিলাম সূর্যের আলোতে বৃষ্টির পানিতে খুব ভালো করে শুনে নেন জন্মসূত্রটা যদি জানা থাকে তো আল্লাহর ক্ষমা তা সম্পর্কে আপনার পরিচয় পেয়ে যাবেন আমরা ছিলাম সূর্যের আলোতে আলোতে সূর্যের আলোতে চাঁদের আলোময় সেই কিরণে বৃষ্টির পানিতে আমরা ছিলাম সারা পৃথিবীর বুকে যখন ফসল উৎপন্ন হয় কিরণ ছাড়া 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 আলো বৃষ্টির পানি যেন যেন ফসল উৎপন্ন হবে না তার মানে আমরা ছিলাম ধানের ভিতরে গমের ভিতরে চাউলের ভিতরে আটার ভিতরে ভাতের ভিতরে রুটির ভিতরে যখন এইগুলো পুরোশ নামে মেশিনে খায় পৃথিবীতে মানুষ বানানোর দুইটি মেশিন একটা হল পুরুষ আর একটা হল মহিলা একজন হলো পুরুষ আর একজন হল মহিলা মানুষ বানানার দুইটি মেশিন রয়েছে তাছাড়া পৃথিবীতে এমন কোনো পদ্ধতি নাই মানুষ পৃথিবীতে আসার কোনো রাস্তা নাই এই মাত্র গর্ভতে আমার আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষকে এনেছেন যখন একই ঘাড়ির খাওয়ার একই পাতিলের খাবার ভাত চাল রুটি এগুলো যখন পরশ নামে মেশিনে ভরে দেওয়া হয় তখন এখান থেকে যেন শুক্রাণু তৈরি হয় একই গাছের খাওয়ার একই পাতিলের খাওয়ার ভাতুরি যখন ফল কাজু বিস্কুট যখন মহিলাদের যখন ভরে দেওয়া হয় সেখান থেকে ডিম্বাণু যখন তৈরি হয় স্বামী স্ত্রী যখন দিনমোহর দেওয়ার পর হালাল পন্থায় যখন জিমা হয় তখন স্বামী স্ত্রী একে অপরে যখন মেলামেশা করে ডিম্বাণু আল্লাহর শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যায় তো আমার আল্লাহ বলছেন এবার ভালো করে দেখেন মেডিকেল সায়েন্সরা বলেছেন যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে তো পহিলা যখন সহবাস করে পুরুষের সঙ্গে পুরুষের কতগুলো বীর্য বের হয় তখন মেডিকেল সায়েন্স বলেছেন গবেষণা করে তিনারা বলেছেন একজন পুরুষের ভিতর থেকে ষাট লক্ষ ছয় কোটি শুক্রাণু বের হয় ছয় কোটি শুক্রাণু বের হয় এবার ভালো করে শুনে নেন তার মানে আল্লাহ আপনাকে এনেছেন ছয় কোটির ভিতরে থেকে সাত লক্ষর ভিতরে থেকে পাঁচ কোটি নিরানব্বই হাজার পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি টি পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত সেখান থেকে আল্লাহ আপনাকে ষাট লক্ষ ভিতর ফিটরে থেকে আব্দুল কাইম কে হাজি আব্দুল সাদ্দার কে আবদুল্লাহ কে আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে এনেছে তা আমার আল্লাহ বলছে তোমরা কি ভাবনা হল হাল ইনসান হি মিন দরি লাম সৈম মধু কোরা